গুড মর্নিং এভরিওয়ান, এখন আটটা বাজে আর আমি উঠে জাস্ট হোটেলের বাইরে একটু আসলাম। সকালবেলার ওয়েদার কি সুন্দর, পায়রাগুলো উড়ে বেড়াচ্ছে, আর পাহাড়ের মাথায় দেখুন একদম হালকা স্নোফল হয়েছে। এই গাড়ির মাথায়ও দেখুন। আমি এখন আছি চন্দনবাড়ি রোডে, এখানে ম্যাক্সিমাম সব হোটেলগুলো আছে, ভালো হোটেল কিন্তু এই জায়গাগুলোই আছে। আর গেস্টটা ছিল এই হোটেলে। তো যাই হোক, এখন আটটা বাজে, কেউ ওঠেনি। আমি একটু সকাল সকাল উঠলাম, উঠে একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই মার্কেটটা কিন্তু পেহেলগামের যে মেন মার্কেট তার পরের মার্কেট, এই মার্কেটটাই কিন্তু বেশি ভালো। মেন মার্কেটটা কিন্তু অতিরিক্ত জমজমাট। তো গেস্টদের ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। দেখি যদি সময় পাই একটু Betaab Valley-র দিকে যাব, গিয়ে আপনাদের দেখাবো। দেখি Betaab Valley-টা ঘুরে Srinagar বেরিয়ে যাবো। দশটা পঁচিশ বাজে আর আমরা এখন Betaab Valley view পয়েন্টে দাঁড়িয়ে আছি পেহেলগামের। আমরা Srinagar ফিরে যাচ্ছি। কালকে আমরা পেহেলগাম এসেছিলাম, কারণ গেস্টদের খাওয়া দাওয়া দেওয়ার ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে। এই সময় তো পেহেলগামে খাওয়া দাওয়ার ভীষণ প্রবলেম, সমস্ত কিছু বন্ধ, রেস্টুরেন্ট। আর আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া দিই না, আমরা নিজেদের কিচেন থেকে খাবার সার্ভ করি, আপনারা জানেন। তো এখন গেস্টরা ঘুরতে বেরিয়েছে, ওরা Betaab Valley, Aru Valley, Chandanwari বা বৈসারান এগুলো ঘুরবে, ঘুরে Srinagar যাবে। আর আমরাও Srinagar বেরিয়ে গেছি। তো ভাবলাম Srinagar যাওয়ার আগে আপনাদের একটু Betaab Valley-টা অন্তত দেখিয়ে যাই। বেশি ঘোরার টাইম নেই, তাতে আমি Srinagar পৌঁছতে পারবো না। শুধু Betaab Valley-টা কী সিচুয়েশান আজকে আপনাদের দেখিয়ে বেরিয়ে যাবো। এই দিকের পাহাড়টায় কিন্তু তেমন বরফ নেই, হ্যাঁ, পিছনের পাহাড়টায় বরফ আছে। আর এইদিকে হচ্ছে Betaab Valley, এখনও সব টুরিস্ট আসেনি। দেখুন টুরিস্ট কিন্তু অল্প এসছে, দু চারটে গাড়ি এখানে আসে, এখানে পুরো গাড়িতে ভরে যায়, একটু পরে আসবে সব। আর এই নিচে দিয়ে চলে গেছে লিডার রিভার। আর এই হচ্ছে এখন Betaab Valley-র সিচুয়েশান। Betaab Valley-তে কিন্তু ভালোই বরফ আছে, পুরো Betaab Valley একদম বরফে ঢাকা। গাছগুলো লাল হয়ে গেছে, গাছের পাতাগুলো, এগুলো সবুজ থাকে যখন মার্চ এপ্রিল মাসে, তখন আরও সুন্দর লাগবে। তো যারা মার্চ এপ্রিল মাসে আসবেন তারা ঘাবড়াবেন না, বরফ আপনারা পাবেন। এখনও বরফ পড়ার অনেক সময় আছে। এই গাছগুলো দেখুন, কালকে স্নোফল হয়েছে বলে সদ্য এখনও সাদা সাদা, মানে স্নো গাছের মাথায় আছে। আজকে ক্লাউডি ওয়েদার আছে, রোদ বার হয়নি, যার জন্য এখনও বরফগুলো মেল্ট হয়নি। রোদ বার হলে হয়তো মেল্ট হতে পারে, তবে প্রেডিকশন দেখাচ্ছে দুদিন ক্লাউডি ওয়েদার এবং স্নোফলও হতে পারে। এখন দেখা যাক। আর এখানে শুটিং চলছে, এই যে রিল বানাচ্ছে বরফের মধ্যে, একটা শুটিং চলছে, একটা শুটিং চলছে, সব দিকে শুটিং চলছে, সেই একটা শুটিং চলছে।
রিল বানাচ্ছে, রিল শাড়ি পরে।
আপনারা যখন আসবেন মার্চ এপ্রিল মাসে, তখন আরও সুন্দর থাকবে, কারণ এই গাছগুলোতে সব পাতা চলে আসবে, তখন বরফও থাকবে প্লাস গাছগুলোতে পাতাও থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন Srinagar-এর দিকে যাই। আর মার্চ এপ্রিলের বুকিং আমাদের প্রায় কমপ্লিট, কমপ্লিটই বলা যায়। মেয়ের জন্য আপনারা বুকিং করতে পারেন, মেয়ের বুকিং এখন ওপেন আছে। আর এপ্রিলের লাস্টের দিকে হয়তো লাস্ট উইকের দিকে দু একটা নিতে পারি। আর মে আমাদের খোলা আছে, আপনারা যদি মেতে বুকিং করতে চান কন্ট্যাক্ট করুন আমার সঙ্গে। চলুন দেখা হচ্ছে Srinagar-এ গিয়ে।